আর আমলের নিয়াত যদি আপনার আমার ভিতরে না থাকে, সারা জীবন শুধু জলসা শোনাই হবে, কিছুই হবে না। দুনিয়াটা রঙ্গমঞ্চ, আমরা সবাই অভিনেতা। আজকে সেই অভিনেতা নিয়েই আমরা আজকে ঘুরে বেড়াবো। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে যে যত জলসা মাহফিলগুলো একটা সময় কত সুন্দর কোরআন হাদিসের আলোচনা আমরা শুনতাম, আজকে কত বড় বড় মহারথী ইতিপূর্বে বিদায় হয়ে গেছেন। মৌলানা আব্দুল ওয়াহাব রহমানী সাহেব মালদা জেলায় বাড়ি, আজকে বিদায় হয়ে গেছেন। তাদের মুখ থেকে শুধু কোরআন হাদিসের আলোচনা। আর আপনাদের এলাকার কিছু বক্তা রয়েছে আজকে ভাইরা আমার, লাল দাড়ি, মাথায় লাল, চুলগুলো লাল, সব লাল, রঙ্গমঞ্চ করে, অট্ট হাসি হাসায় আর মানুষকে পাগল করে, ওই নাকি আবার জলসা স্টেজের আবার প্রধান বক্তা। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে বড়ই আশ্চর্য, বড়ই বেদনাদায়ক, বড়ই লজ্জাজনক কথা, আজকে জলসাগুলো আজকে নাট্যমঞ্চতে পরিণত হয়েছে। যে যত নাটক করতে পারবে, যে যত গীত গাইতে পারবে, ওই মহিলারা গীত গায় বিয়ের সময়, যে যত গীত গাইতে পারবে, যে গান করতে পারবে, সে হলো সবচাইতে বড় বক্তা, সে হলো ভাইরাল বক্তা। সে হলো ভাইরাল বক্তা নয়, সেটা হলো ভাইরাস বক্তা। ভাইরা আমার, বন্ধুরে আমার, চলুন আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তিন জায়গা থেকে তিনটে আয়াতে কারিমা উপস্থাপন করেছি। এই আয়াতের দিকেই লক্ষ্য রেখে আনুষঙ্গিক কিছু কথা আলোচনা করতে চাইছি। ভাইরা আমার, আমি সূরা আল ইমরান পবিত্র কালামুল্লাহ শরীফের একশো চোদ্দটা সূরার মধ্যে পারা নম্বর তিন, সূরা নম্বর তিন, সূরার নাম সূরা আল ইমরান, পৃষ্ঠা নম্বর পঞ্চান্ন, আয়াত নম্বর একত্রিশ, এই আয়াতে কারিমা উপস্থাপন করেছি। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন কি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, হে নবী আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহর সঙ্গে মহব্বত রাখতে চাও, যদি তোমরা আল্লাহর সঙ্গে মহব্বতের বন্ধনটা ঠিক রাখতে চাও, তাহলে তোমাদের কি করতে হবে? তোমাদের একটাই কাজ করতে হবে, সেই কাজটা হলো ফাত্তাবিউনি, তোমরা নবীর পদঙ্ক অনুসরণ করো। নবীর পদঙ্ক অনুসরণ করা মানে নবীর নাম শুনে চু চু করে চোখে চুমা খাওয়া নয়, নবীর নাম শুনে ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়িয়ে যাওয়া নয়। ফাত্তাবিউনি মানে হলো আলেমগণ যারা বসে আছেন জিজ্ঞাসা করে দেখে নেবেন, আল্লাহর নবী যেই সমস্ত কাজগুলো করে গেছেন, নবী যেই সমস্ত কাজগুলো করতে বলে গেছেন, নবীর সম্মুখে সাহাবারা করেছেন, আল্লাহর নবী চুপচাপ থেকে সমর্থন করেছেন বা মৌন সমর্থন করেছেন, সেই সমস্ত কাজগুলো করা। আর নবী যেই সমস্ত কাজ থেকে বিরত থাকতে বলেছেন, নিষেধ করেছেন, মানা করেছেন, সেই সমস্ত কাজ থেকে বিরত থাকার নামই হলো ফাত্তাবিউনি। তোমরা যদি নবীর পদঙ্ক অনুসরণ করতে পারো, তোমরা যদি নবীর ইত্তেবা করতে পারো, তোমরা যদি নবীর অনুসরণ করতে পারো, আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর সঙ্গে তোমাদের মহব্বত তৈরি হয়ে যাবে, আল্লাহর সঙ্গে তোমাদের ভালোবাসা তৈরি হয়ে যাবে, আল্লাহর সঙ্গে তোমাদের বন্ধুত্ব তৈরি হয়ে যাবে। আল্লাহর সঙ্গে তার বান্দার যদি ভালোবাসা তৈরি হয়ে যায়, আল্লাহর সঙ্গে তার বান্দার যদি মহব্বত তৈরি হয়ে যায়, বান্দার লাভ কি হবে? আল্লাহ তাআলা পরের স্টেজে লাভের কথা বললেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের বিগত জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। বা জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, চলুন বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলছেন, তোমাদের মধ্যে কোন মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না, পূর্ণ আল্লাহ ওয়ালা হতে পারবে না, পূর্ণ মুত্তাকি হতে পারবে না, পূর্ণ পরহেজগার হতে পারবে না, পূর্ণ দিনদার হতে পারবে না, মোট কথা পূর্ণ ঈমানওয়ালা হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সে তার পিতা মাতা, সন্তান সন্ততি, বেটা বেটি, ওয়ান নাস আজমাইন, সারা বিশ্ববাসীর চাইতে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব চাইতে বেশি ভালোবাসতে না পারবে, সব চাইতে বেশি মহব্বত করতে না পারবে, তোমাদের মধ্যে কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারবে না, পূর্ণ ইমানদার হতে পারবে না। ও মুসলমান দিনদার ভাই সকল, আল্লাহওয়ালা বাবাজিরা, পর্দানাসীন মা বোনেরা গো, আপনি আমি সাধারণ মানুষের কথা বাদ দিয়ে দেন, আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী যাদেরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছিল, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, নবী গো, আমি আপনাকে ভালোবাসি, আমার বাপ মায়ের চাইতে আমি আপনাকে ভালোবাসি, আমি আমার বেটা বেটির চাইতে আমি আপনাকে ভালোবাসি, আমি আমার সন্তান সন্ততির চাইতে আমি আপনাকে ভালোবাসি, আমি সারা বিশ্বের মানুষের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসলেও আমার নিজের নফসের চাইতে, আমার নিজের জীবনের চাইতে আমি কিন্তু আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই, আমি আমার নিজের জীবনের চাইতে আমি আপনাকে বেশি মহব্বত করতে পারি নাই। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বলেছিলেন, উমার রে রে উমার, তুমি এখনো পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারো না। হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী আজকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি, আমার বাপ মায়ের চাইতে ভালোবাসি, আমার বেটা বেটির চাইতে ভালোবাসি, আজকে সারা বিশ্ববাসীর চাইতে আমি আপনাকে ভালোবাসলেও আমার নিজের নফসের চাইতে, আমার নিজের জীবনের চাইতে আমি আপনাকে বেশি ভালোবাসতে পারি নাই। আল্লাহর নবী হযরত উমার ফারুককে বলেছিলেন, উমার, তুমি এখনো পর্যন্ত পূর্ণ মুমিন হতে পারো নাই।
সাহাবাদের আদর্শ হলো, মুসলমানদের চরিত্র হলো, মুসলমানদের বৈশিষ্ট্য হলো সামি'না ওয়া আতা'না। কোরআন হাদিসের কথা যেটা শুনবে সেটা তারা সঙ্গে সঙ্গে মেনে নেবে, কোনো যুক্তি খুঁজতে যাবে না। কোরআন হাদিসের কথা যেটা শুনবে সেটা সাথে সাথে মেনে নেওয়া, এটা হলো ইমানদারের বৈশিষ্ট্য, এটা হলো মুসলমানের বৈশিষ্ট্য, এটা হলো সাহাবাদের বৈশিষ্ট্য। আর কোরআন হাদিসের কথা শুনলো আর সঙ্গে সঙ্গে অগ্রাহ্য করে দিল, অমান্য করে দিল, এনকার করে দিল, উপেক্ষা করে দিল, এটা হলো মুনাফিকের নিদর্শন, এটা হলো মুনাফিকের নিদর্শন, এটা হলো মুনাফিকের নিদর্শন। বর্তমান সময় আমরা কোরআন হাদিসের কথা অনেক শুনি, কিন্তু আমরা সেটা মনে প্রাণে মেনে নিতে চাই না, মনে নিতে মনে প্রাণে আমরা মেনে নিতে পারি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনাকে আমাকে খাঁটি মুসলমান বলা যাবে না খাঁটি মুনাফিকের খাতায় আপনার নামটা উঠবে? আজকে নিজের জাগ্রত বিবেকে প্রশ্ন করলে আপনি বুঝে যাবেন। সঙ্গে সঙ্গে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহি, ওগো আল্লাহর নবী, আপনার এই কথা শোনার পর থেকে নিয়ে আপনার প্রতি আমার মহব্বত আমার বাপ মায়ের চাইতে, আমার বেটা বেটির চাইতে, আমার সন্তান সন্ততির চাইতে, সারা বিশ্ববাসীর চাইতে, এমনকি আমার নিজের নফসের চাইতে, আমার নিজের জীবনের চাইতে আপনার প্রতি আমার মহব্বত সবচাইতে বেশি হয়ে গেল। আল্লাহর নবী হযরত উমর ফারুককে বলেছিলেন, উমর রে, তুমি এতক্ষণে পূর্ণ মুমিন হতে পেরেছ। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনার মনে প্রশ্ন হবে, মৌলানা সাহেব, কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে তো তার সঙ্গে দেখা করতে হবে, কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে তার সঙ্গে গল্প গুজব করতে হবে, কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে তো তার সঙ্গে আজকে বাইরে আমার সাক্ষাৎ করতে হবে। কিন্তু আপনি যাকে ভালোবাসতে বলছেন আজকে তিনি তো দুনিয়ার জমিনে নাই, তিনি তো আজকে মদিনার মাটিতে শুয়ে রয়েছেন, তিনি তো আজকে মদিনার মাটিতে ঘুমিয়ে রয়েছেন। আমরা তাকে ভালোবাসবো কেমন করে? আমরা তাকে মহব্বত করব কেমন করে? আল্লাহর নবী পদ্ধতি শিখিয়ে দিলেন নবীকে ভালোবাসবেন কেমন করে। আল্লাহর নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলছেন, যারা আমার সুন্নাতকে ভালোবাসলো, যারা আমার সুন্নাতের মহব্বত করলো, যারা আমার সুন্নাত মেনে দুনিয়াতে চলাফেরা করলো, যারা আমার আদর্শ মেনে দুনিয়াতে চলাফেরা করলো, যারা আমার আদর্শের উপরে দুনিয়াতে চলাফেরা করলো, আল্লাহর নবী বলছেন তাদের সঙ্গে আমার ভালোবাসা তৈরি হয়ে গেল, তাদের সঙ্গে আমার মহব্বত তৈরি হয়ে গেল, তাদের সঙ্গে আমার ভালোবাসা তৈরি হয়ে গেল। আল্লাহর নবী বলছেন, আমার সঙ্গে যাদের মহব্বত তৈরি হয়ে যাবে, আমার সঙ্গে যাদের ভালোবাসা তৈরি হয়ে যাবে, তাদের লাভটা কি হবে? লাভে লোহা বহে, বিনা লাভে কেউ তুলাও বহে না।
এই প্রাণীটার নাম হলো মানুষ। ভাইরা আমার, মানুষ শুধু যেখানে লাভ আছে সেখানেই ছুটে। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহর নবী লাভের কথা এবার বলছেন, কানা মাই ফিল জান্নাহ, কাল কিয়ামতের মাঠে সেই উম্মতটা আমার সঙ্গে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।